গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পাস্তা। পাস্তা করার জন্য আমি এখানে এক বাটি পাস্তা নিয়েছি, কিছু ভেজিটেবল নিয়েছি, যেমন আছে ক্যারেট, বিনস, ক্যাপসিকাম, টমেটো, আর এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে সয়া সস, পেঁয়াজ কুচি, টমেটো সস। আচ্ছা, এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে পাস্তাটা বানিয়ে শেয়ার করব। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে পাস্তাটা সেদ্ধ করার জন্য। গরম জলটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো এক চামচ, আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এবার আমি এই গরম জলের মধ্যে পাস্তাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। গাইস, আমার পাস্তাটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি বেশি নরম করব না, একটু শক্ত শক্ত থাকতে আমি নামিয়ে দেবো, কারণ নরম করলে, বেশি নরম হলে পাস্তাটা খেতে ভালো লাগবে না। আমি পাস্তাটা এরকম একটা পাত্রে তুলে নিয়েছি। আমি পাস্তা বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গাজর। গাজরগুলো দিয়ে ভালো করে একটু আমি ফ্রাই করে নেব। গাজরগুলোও আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বিনস। বিনসগুলো একটু ফ্রাই করে নেব। গাজর আর বিনসগুলো এরকম করে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, একটু লাল লাল করে আমি ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়েও ভালো করে একটু আমি ভেজে নেব। এবার সবার লাস্টে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব ভেজিটেবলের সঙ্গে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি একবার নেড়ে দেবো, ভেজিটেবলের সঙ্গে একবার মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সয়া সস আর টমেটো সস, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এই সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়ে ভালো করে আমি এই ভেজিটেবল মশলার সঙ্গে মিশিয়ে নেব।
আর সবাই লাস্টে দিয়ে দেবো পাস্তা মশলার প্যাকেটটা, পুরোটাই দিয়ে দেবো আমি। মশলাটা দিয়ে ভালো করে আমি এই পাস্তার সঙ্গে সব মিশিয়ে নেব, এরকম ভালো করে আমি নেড়ে নেব। তাহলে গাইস আমার পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। গাইস আমার পাস্তাটা পুরো রেডি। এবার আমি এর উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, তার উপর দিয়ে একটু আমি ধনের পাতা দিয়ে দেবো। তোমাদের পাস্তাটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।